আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আপনারা দেখেছেন বেশ কয়েকদিন থেকে বাংলাদেশের ব্লগ আমি আপলোড করে যাচ্ছি অন অ্যান্ড অফ। আসলে ব্যস্ততার কারণে সবগুলো ভিডিও সময় মতো দিতে পারি না, কারণ ভয়েস ওভারটা যেহেতু আমি আলাদা করে দিই সেজন্য ভিডিও এডিটিংয়ের জন্য আমার এক্সট্রা অনেক সময় লেগে যায়। তো ভিডিও এখন এডিট করব তখন এডিট করব করতে করতে আর ভিডিও এডিট করা হয় না, সেই জন্য ভ্লগ আপলোড করতেও একটু সময় লেগে যায়। যাই হোক, আগামীকালকেই লন্ডনের উদ্দেশ্যে রওনা দিব। আমাকে বিদায় দিতে আমার পরিবারের লোকজন এসেছেন সবাই, ওনারা সন্ধ্যার পরে চলে গেছেন। এরপরে এসেছেন আমার হাজব্যান্ডের কাজিনরা। তো সবার সাথে খুব সুন্দর সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আসলে দেশে যাওয়ার আগের দিন সবসময় এরকম হয়, ঘর ভর্তি মেহমান থাকে, আর এই মুহূর্তগুলো সবসময় প্লেনে ওঠার পরে মনে পড়ে। তো এখন খাওয়া দাওয়া শেষে আমরা প্যাকিংয়ের কাজটাও কমপ্লিট করে ফেলছি। আসলে দেশ থেকে কী নিব আমি জানি না, কারণ আমার কাছে মনে হয় লন্ডনে তো সব কিছুই পাওয়া যায়। তারপরও আমার শাশুড়ি আছেন, আমার আম্মা আছেন, ওনারা শখ করে এইটা ওইটা অনেক কিছুই দিয়ে দেন সাথে করে। তো ওইগুলোই এখন আমার দেবররা প্যাকিং করে দিয়েছে। তো এখন ফজর আজান পড়ছে। আমাদের ফ্লাইট দশটা পনেরোতে, তো বাসা থেকে বের হতে হবে ছয়টার দিকে। তো এদিকে আম্মা আইয়ুবকে নিয়ে হাঁটছিলেন, কারণ আইয়ুব ওয়ারি দুজনই কিন্তু গভীর ঘুমে, তো ওদেরকে উঠাতে পারছিলাম না, যেহেতু রাতে একটু লেটে ওরা ঘুমিয়েছে। তো খুব কষ্ট লাগছিল আসলে ওদেরকে একদম কাঁচা ঘুম থেকে তুলে রেডি করে নিতে। তো আমি আসলে ওইভাবে ওদেরকে রেডি করতে পারিনি, যেহেতু ওরা ঘুমেছিল। কোনো রকম কাপড় পরিয়েছি। এরপরে দেখি যে আমাদের গাড়িও চলে এসেছে। সো এর মধ্যে আমিও রেডি হয়ে গেছি।
আমার ওয়ারিদ আর আইয়ুবকে হালকা একটু রেডি করে নিয়েছি। তো এখন সবার কাছ থেকে বিদায় নেওয়ার পালা। এই সময়টা কতটা যে কঠিন আসলে বলে বোঝানো যাবে না। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার সাথে আছেন আমার আম্মা আর আমার শাশুড়ি, সেই সাথে আমার দেবর আর আমার ননদের হাজব্যান্ড। তো এখন আমরা এয়ারপোর্টে যাব। মানে মনে হচ্ছিল যে বুকটা ফেটে যাচ্ছে কষ্টে, বাট কিছু করার নাই, যেতে তো হবেই। বাংলাদেশে এসেছিলাম আটাশ দিন আগে। তো আটাশ দিন আগে যখন এই রাস্তা দিয়ে আমাদের বাড়িতে যাচ্ছিলাম তখন মনের মধ্যে কি যে খুশি, আর এখন চোখের পানি ফেলতে ফেলতে এয়ারপোর্টে যাচ্ছি। আসলে আমরা যারা প্রবাসীরা আছি আমাদের জীবনটাই এরকম। বাংলাদেশে আসার পর নিজের মা বাবা ভাই বোনদেরকে দেখার পরে আবেগে কান্না করে ফেলি, আবার যখন দেশ থেকে বিদায় নেই বিদায়ের কষ্টে আবারও সেই কান্না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্টে আসার পরে মনে হচ্ছিল আমি গাড়ি থেকেই বের হব না, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে তো যেতে হবেই। তো এখন সকাল কয়টা বাজে বুঝতে পারতেছি না, মনে হয় সাড়ে ছয়টার মতো বাজে, সাড়ে ছয়টা বা সাতটা হবে এরকম। আমরা যখন এয়ারপোর্টে আসলাম তখন এয়ারপোর্টে তেমন কোনো মানুষ ছিলেন না, আর আমরা এসেছিলাম একটু আগেই। <laughs> আমার দেবর আবার খুব তাড়াহুড়া করছিল যে ভাবি যেহেতু আপনি একা যাবেন বাচ্চাদেরকে নিয়ে, সো আগে গেলে সব কিছু অনেক রিল্যাক্স আর শান্তিভাবে করতে পারবেন। সবাইকে ছেড়ে যাওয়ার তো কষ্ট আছেই, তার মধ্যে দুইটা বাচ্চাকে নিয়ে এক দেশ থেকে আরেক দেশে কীভাবে জার্নি করব, কেমন হবে ফ্লাইট, মানে সব কিছু নিয়ে একটা টেনশন ছিল মনের মধ্যে। এই তো ফাইনাল মোমেন্টে চলে এসেছে। আমার আম্মার কাছ থেকে বিদায় নিলাম, আমার শাশুড়ির কাছ থেকে বিদায় নিলাম। এই মুহূর্তটা কতটা কষ্টের, কতটা ইমোশনাল আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার আম্মা আর আমার শাশুড়ি আমাদেরকে জড়িয়ে ধরে অনেক কান্না করছিলেন। ওনাদের কান্না দেখে এত খারাপ লাগছিল। প্রতিবারই যখন দেশ থেকে বিদায় নেই, এয়ারপোর্টে আসার আগে মনে মনে চিন্তা করি যে না, আজকে কান্না করে দেশ ছাড়বো না, কিন্তু এটা হয় না আসলে। আমার মায়ের কান্না দেখার পরে আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না। এত কষ্ট লাগছিল, এত কষ্ট লাগছিল। তো আমার আম্মাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছিলাম যে ইনশাল্লাহ আবার খুব শিগগিরই আসবো। দোয়া করবেন আমার আম্মা, আমার শাশুড়ি, আমার শ্বশুরের জন্য। আসলে ময় মুরব্বিকে দেশে রেখে গেলে কেমন জানি একটা মায়া লাগে ওনাদের জন্য। আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন, নেক হায়াত দান করেন, আবারও যেন এসে ওনাদেরকে পাই। তো যাক, এখন আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি। আসলে এবার রেসপন্সিবিলিটি অনেক বেশি, দুইটা বাচ্চাকে একা নিয়ে যাব দেশ থেকে। সো জানি না ওরা প্লেনে কি করবে বা এয়ারপোর্টের ভেতরে কি করবে, কতটুকু আমি কন্ট্রোল করতে পারবো। সো আমাদের একজন লোক ছিল হেল্প করার জন্য, উনি আমাদের যে লাগেজটাকে সব কিছু একদম গুছিয়ে দিয়ে গেছেন। সো আমরা এখন ইমিগ্রেশনে আছি, তখনও ইমিগ্রেশন অফিসাররা আসেননি। তো আমরা আসার পনেরো বিশ মিনিট পরে ওনারা এসেছেন। তো যেহেতু একদম প্রথম কাতারে আমরা ছিলাম, তো আমাদের ইমিগ্রেশনটা খুবই কুইক হয়ে
Hey, you. Are you happy?
Mom, Burgers.
গেছে।
And burgers.
Yes.
Do you have some bread?
Bangladesh বিমানে আমাদের ফ্লাইট ছিল সকাল দশটা পনেরোতে। তো যে কোনো ফ্লাইটের ক্ষেত্রেই এয়ারপোর্টে তিন ঘন্টা আগে এসে উপস্থিত থাকতে হয়।
Mm, no fighting.
তো আমাদের বাসা থেকে এয়ারপোর্টটা যেহেতু দূরে না, আমরা সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে বাসা থেকে রওনা দিয়েছিলাম। তো সকালে তো রাস্তাঘাট তেমন ফাঁকাই থাকে, তো বেশি সময় লাগেনি আমাদের এয়ারপোর্টে আসতে। তো আসার পরে দেখা যায় যে একদম এয়ারপোর্ট খালি, তেমন মানুষজন নেই।
তো এখন বাচ্চাদেরকে নিয়ে যাব কিছু একটা খেতে, যেহেতু ওরা কিছুই খায়নি বাসা থেকে বের হওয়ার সময়। ওরা তো ঘুমেছিল, ঘুম থেকে উঠিয়ে ওয়ারিদ আর আইয়ুবকে রেডি করে নিয়ে এসেছি। আর ঘুম থেকে ওঠার সাথে সাথে আমার বাচ্চারা কিছু খেতে চায় না। তো আমার যা ওইদিকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, কিন্তু এয়ারপোর্টে আসার পর ওদেরকে দিয়েছিলাম স্যান্ডউইচ, কিন্তু ওরা খাচ্ছে না। তো ভাবলাম যে ফ্রেশ কিছু যদি পাই ওদেরকে কিনে দিব। আর সত্যি বলতে নতুন জায়গার খাবার খাওয়াতে ভয় পাচ্ছিলাম। আমার ওয়ারিদের শরীর এত খারাপ ছিল, বাংলাদেশ থেকে আসার দুই তিন দিন আগেই ওর ডায়রিয়া হয়, শরীর খুবই দুর্বল ছিল। এত টেনশন হচ্ছিল যে ওকে নিয়ে আমি কিভাবে ট্রাভেল করব। লাস্ট মিনিট তো আমরা এটাও প্ল্যান করেছিলাম যে টিকিট ক্যান্সেল করে আরও এক সপ্তাহ পিছাবো। পরে চিন্তা করলাম যে না, আসলে বাংলাদেশ থেকে যাওয়াটাই আমাদের জন্য বেটার হবে, কারণ বাচ্চাদের কষ্ট হয়ে যাচ্ছিল। আমার বাচ্চারা এক জায়গা থেকে আরেক জায়গায় জার্নি করলে কোনো কিছুই ওরা খেতে চায় না। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রেও খুব বেশি কেয়ারফুল থাকতে হয়, একটু উল্টাপাল্টা করলে ওদের পেট খারাপ করে ফেলে। তো এই কয়েকদিন ওয়ারিদকে নিয়ে অনেক টেনশনে ছিলাম আমরা সবাই। আর আমার ছেলেটা আসলে ওইভাবে এনজয় করতে পারিনি লাস্টের দিনগুলো, মানে বেডেই ছিল সারাক্ষণ। তো অপেক্ষা করছি আমাদের ফ্লাইটের, হাতে অনেক সময় আছে। এয়ারপোর্টটা একদম ফাঁকা। তো দেখলাম যে মর্নিংয়ে অনেকগুলো প্লেন এসে ল্যান্ড করেছে, যাত্রী নেমেছেন। সো এখানে একজন ভাই আইয়ুবকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছিলেন ক্যাফেতে, উনি ক্যাফেতেই কাজ করেন। সো উনি এসে বললেন যে আমরা কোনো ব্রেকফাস্ট করবো কি না, এখানে একটা ক্যাফে আছে। তো আমি বললাম যে ঠিক আছে, একটু হালকা পাতলা খাবো। তো এখানে দেখলাম খুব সুন্দর একটা শপ, যেখানে মাটির বাসনপত্র, বাংলাদেশের ঐতিহ্য যে জামদানি, টাঙ্গাইল শাড়ি, এগুলো দেখলাম। খুব সুন্দর পাটের ব্যাগ। তো এগুলো দেখে খুব ভালো লাগলো। ভাবলাম যে শপের ভিতরে একটু ঘুরে ঘুরে দেখি। আমি জানি এয়ারপোর্টের শপে জিনিসপত্রের অনেক দাম থাকবে, <laughs> যেমন এখানে একটা পাতিল দেখলাম, যেটা শপে আমি দুইশো টাকায় দেখেছি, এখানে দেখলাম বারোশো টাকা। তো এগুলোর দাম ডাবল না ট্রিপল থেকেও আরও বেশি ওরা রেখে রাখছে। বাট সুন্দর জিনিসগুলো, খুব সুন্দর। নর্মালি শপে এই টাইপের জিনিস পাওয়া যায় না, আড়ংয়ে দেখেছি এই টাইপের, বাট আমার কাছে মনে হলো ওদের কোয়ালিটিটা খুবই নাইস। শাড়িগুলোও দেখলাম খুব সুন্দর। এখানে কয়েকটা কাঁথা দেখলাম, কাঁথার প্রাইসও আমার কাছে মনে হলো যে একটু বেশি ওরা রেখে চার্জ করছে, যেটা আমি এক হাজার টাকা শপে দেখেছি, এটা দেখলাম যে এখানে চার হাজার টাকা করে ওরা বিক্রি করছে। সো এখানে আসলে যে কোনো দোকানেরই দেখা যায় কস্ট সব কিছুর মিলেই ওরা দামটা রাখে। সো আমি আরেকটা জায়গায় কম দেখেছি, এখানে বেশি দেখছি, সেজন্য যে এখানে ওরা বেশি প্রাইস রাখছে এমন না, হয়তো ওনারা ওইভাবে কস্ট দিয়েই নিয়ে আসে জিনিসপত্র। তো আমার আসলে এটা বলা ঠিক হবে না যে ওনাদের জিনিসের প্রাইস বেশি, আমি যদিও একটু আগে বলেছি, বাট তারপর বলবো যে আসলে ওনারা ব্যবসা করছেন, ওনারা জানেন এটা কত টাকা দিয়ে নিয়ে আসছেন, বা এখানে দোকানের একটা রেন্ট আছে, সব কিছু মিলে ওনারা প্রাইসটা ওইভাবেই রেখেছেন। আর এখানে যারা ভিজিটররা আসবে তারাই আসলে হঠাৎ হয়তো কোনো কিছু ভালো লাগলো কিনলো। তো আমি যেহেতু এগুলা অলরেডি কিনে ফেলেছি, লন্ডনের বাসায় মাটির হাঁড়ি পাতিল অনেক কিছু আছে। লাস্ট টাইম আমার হাজব্যান্ড বাংলাদেশে এসেছিলেন, ওই সময়ে আমার বোন আর আমার ননদ অনেক কিছু কিনে দিয়েছে। সো আমার এগুলা লাগবে না। আমরা শ্রীমঙ্গল গিয়েছিলাম লন্ডনে আসার মনে হয় দুই তিন দিন তিন চার দিন আগে। তো এখানেও দেখেছি সেম টাইপের কাঁথা ওরা বিক্রি করছে
এখান থেকে অনেক কম প্রাইসে। জানি না কোয়ালিটির তফাৎ নাকি
এয়ারপোর্টে দোকান হয় দামটা বেশি, I don't know. যাক, আমার কোনো কিছুই লাগবে না, আমি জাস্ট একটু ঘুরে দেখলাম, দামটাও দেখলাম, ভালো লাগলো। তো এখন আমরা চুজ করছি কি খাবো। তো এখানে আমি চিকেন স্যান্ডউইচ নিয়ে নিলাম। স্যান্ডউইচটা বেশ মজা ছিল, আমার কাছে তো ভালো লেগেছে। আসলে পেটে খিদেও ছিল, বাসা থেকে বের হওয়ার সময় তো ওইভাবে খেতে একদম ইচ্ছে করছিল না। বিদায় বেলা কেন জানি খাবার দাবার মুখে নিতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো এখানে একটু রিল্যাক্সভাবে বসে বাচ্চাদেরকে খাওয়ালাম, আমি নিজেও খেলাম। তো এখানে দেখলাম যে একটা প্লেন ল্যান্ড করেছে, এখান থেকে যাত্রীরা নামছে।
এটা ডোমেস্টিক ফ্লাইট ছিল।
আমাদের বিমানের অপেক্ষায় আমি আছি, তিন ঘন্টা কিভাবে যাবে। তো বাচ্চাদেরকে নিয়ে ঘুরে ফিরে এভাবে করেই আমাদের তিন ঘন্টা চলে গেছে। এই যে বাংলাদেশ বিমান চলে এসেছে, আমার মনে হয় আমরা মনে হয় এটা দিয়েই যাব সম্ভবত, I don't know, but আমার কেন জানি মনে হলো যে এই বিমানের যাত্রীরা নামবে, এরপর আমরা উঠবো। তো আমাদের ফ্লাইটটা কিন্তু দশটা পনেরোতে, তো এখন আটটা চল্লিশ বাজে, এখন অনেক সময়। তো আস্তে আস্তে বোর্ডিংয়ের জন্য মানুষ জড়ো হচ্ছেন। তো আমাদের সময় হয়ে গেছে প্লেনে ওঠার। তো আল্লাহর নাম নিয়ে আস্তে আস্তে প্লেনে উঠছি। মাশাল্লাহ, আমার ওয়ারিদ আয়ুব দুজনই খুব শান্তি দিয়েছে। আমি যেভাবে যেটা বলেছি ওরা সেটাই লিসেন করেছে। আর একটু তো বাচ্চারা মাঝে মধ্যে জিদ্দি হয়, এটা খুবই স্বাভাবিক, আমার জন্য এটা কোনো সমস্যাই না। বাট <laughs> বেশি সময় জিদ করে থাকলে আমার জন্য কঠিন হয়ে যেত, যেহেতু আমি একা ট্রাভেল করছি বাচ্চাদেরকে নিয়ে। মাশাল্লাহ, তারপরও বলবো আমার বাচ্চারা ঠিক ছিল। তো আমরা প্লেনে আমাদের জায়গা মতো বসে পড়েছি। আমার খুব ইচ্ছে ছিল যে এবারের সিটটা যাতে জানালার পাশে হয়, যেহেতু হঠাৎ করে আমি টিকিট করে বাংলাদেশে আসি, সেই জন্য লাস্ট মিনিটের টিকিট আপনারা তো বুঝেনি, একদম প্লেনের লাস্টের দিকে পাওয়া যায়, ওই রকম আপনার ইচ্ছা মতো জায়গা বা সিট পাবেন না। যদি আগে থেকে বুকিং করে রাখেন তখন দেখা যায় নিজে থেকে জায়গাগুলো ওইভাবে সিলেক্ট করা যায়।
বাংলাদেশ থেকে লন্ডনে ব্যাক করার সময় প্লেনে জানালার পাশেই আমরা সিট পাই। আর যখন লন্ডন থেকে বাংলাদেশে আসি তখন মিডলে আমরা সিট পেয়েছিলাম। তারপরও ভালো ছিল, পাশেই একজন আন্টি বসেছিলেন, যার সাথে সারা ফ্লাইট আমি গল্প করতে করতে এসেছি। তো এবার আমরা মা ছেলে তিনজন এক সাইডে বসেছি, এই জন্য খুবই ভালো লাগছিল, আমাদের একটা প্রাইভেসি আছে।
আমাদের যাত্রা কিছুটা বিলম্বিত হবে। আপনাদের সকলকে নিজ নিজ হাত ব্যাগ সহ বিমান থেকে বিমানবন্দরের বিশ্রামাগারে যাওয়ার জন্য অনুরোধ করছি। আপনাদের সকল প্রকার অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ।
আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং বুঝতে পেরেছেন বিমান ক্রু অ্যানাউন্স করে কি বলেছে। আজকে আমাদের ফ্লাইটে ডিলে হচ্ছে, আমরা যাত্রীরা যাতে প্লেন থেকে নেমে যাই। তো এটা শোনার পর আমি এত বেশি টেনশনে পড়ে গেছি যে আর কতক্ষণ দেরি হবে, কারণ একা দুই বাচ্চাকে নিয়ে আমি কিভাবে কি করব বুঝতে পারছিলাম না। আর বাচ্চারাও এত টায়ার্ড ছিল, ওরা প্লেনে ওঠার সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে। সো আমাদের ফ্লাইট হওয়ার কথা ছিল দশটা পনেরোতে। তো আমরা তো অপেক্ষা করছিলাম, দেখলাম সাড়ে এগারোটা বেজে গেছে, পৌনে বারোটা বেজে গেছে, তখনও ফ্লাইট হচ্ছে না। তো বারোটা বাজার কিছুক্ষণ আগে ওনারা অ্যানাউন্স করে যে কোনো একটা সমস্যা হয়েছে বিমানে, এজন্য ফ্লাইটে দেরি হবে, আমরা সব যাত্রী যাতে প্লেন থেকে নেমে যাই। আসলে আমি যদি একা আসতাম তাইলে অসুবিধা ছিল না, দুইটা বাচ্চাকে নিয়ে কিভাবে কি করব। আর আমার ওয়ারিদের শরীরটা খুবই খারাপ ছিল, ওকে ভিডিওতে দেখতেও মনে হচ্ছে আমার ছেলের শরীরটা খারাপ। আর যেহেতু ওর দুই তিন দিন আগে থেকে ডায়রিয়া শুরু হয়েছে, তো আমার ছেলেটা খুবই দুর্বল ছিল। কোনো রকম ওদেরকে নিয়ে প্লেনে উঠেছি, আবার প্লেন থেকে নামবো, ওদেরকে নিয়ে বসবো, কতক্ষণ বসবো তাও জানি না। তো সব কিছু মিলে বেশ টেনশনে পড়ে গিয়েছিলাম। এদিকে আমার হাজব্যান্ড আর বাড়িতে ফোন দিয়ে বললাম যে আমাদের ফ্লাইট দেরি হচ্ছে। এইটা শোনার পর আমার হাজব্যান্ড অনেক বেশি টেনশন করছিলেন, সেই সাথে আমাদের বাড়ির সবাই এত টেনশন করছিলেন। ওনারা বলছিলেন যে ওনারা এয়ারপোর্টে আসবেন কিনা আবার। তো আমি বললাম যে এয়ারপোর্টে এসেও তো লাভ নেই, কারণ ভেতরে তো আর ঢুকতে পারবে না। তো সবাইকে বললাম আমরা ঠিক আছি, টেনশন যাতে না করেন। তো আমার ননদের হাজব্যান্ডের একজন ফ্রেন্ড ছিলেন এয়ারপোর্টে, তো উনি এসেছেন, আমাদের সাথে দেখা করলেন অ্যান্ড খাবার দাবার মানে যা যা লাগবে সব কিছু অনেক টেক কেয়ার করেছেন। তো যাই হোক, অবশেষে বিকাল পাঁচটার দিকে আমাদের সবাইকে আবারও প্লেনে তোলা হলো। তো এখন আমাদের বিমানটা ছাড়বে লন্ডনের উদ্দেশ্যে। মানে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। কি যে বিরক্ত লাগছিল এয়ারপোর্টে অপেক্ষা করতে বসতে। এর মধ্যে আমার বাচ্চারা তেমন সুস্থ না, আর ওরা অনেক ছোট, অনেক কিছুই ওরা বোঝে না। তো মহান আল্লাহ তাআলার নাম নিয়ে এখন আমরা লন্ডনের উদ্দেশ্যে জার্নি শুরু করব। আহারে, বাংলাদেশের মায়া ছাড়তে কি যে কষ্ট।
মানে কি বলবো, আসলে প্লেনটা যত উপরে উঠছিল মনটা তত ভার হচ্ছিল, মনে হচ্ছিল যে আর কবে আসবো নিজের দেশে। বাংলাদেশে আসার পরে যে একটা শান্তি পাই সেটা অন্য যে কোনো কান্ট্রিতেই আমরা হলিডেতে যাই না কেন সেই শান্তিটা পাই না বা সেই খুশিটা আসে না বাংলাদেশে যাওয়ার যে একটা খুশি। মনে মনে দোয়া করছিলাম আল্লাহ যেন খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে আসতে পারি, কারণ এখানেই তো আমার সব, আমার মা বাবা ভাই বোন সব তো এখানেই। তাই বাংলাদেশের জন্য অন্যরকম একটা মায়া টান, যেটা আমার মনে হয় প্রত্যেকেরই আছে নিজের মাতৃভূমির জন্য। তো আমাদের প্লেনটা আস্তে আস্তে উপরে উঠছে, আর কবে যে দেখতে পারবো জানি না। তাই মন ভরে দেখে যাচ্ছিলাম বাংলাদেশের সৌন্দর্য, আমাদের মাতৃভূমি। প্লেন যত উপরে উঠছিল বাংলাদেশের সৌন্দর্যটা ততই আমি উপভোগ করছিলাম। সুন্দর সবুজে ঘেরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই মুহূর্তে সবার কথা এত বেশি মনে পড়ছিল, মনে পড়ছিল যে গতকালকে এই সময়টাতে আমরা কি কি করেছি। যাই হোক, এদিকে কেবিন ক্রু আমাদেরকে কিছু খাবার দিলেন। এখানে পানসি রেস্টুরেন্টের মোরগ পোলাও দিয়েছেন, বেশ ভালোই লেগেছে। যেহেতু প্লেনের খাবার ওইভাবে আমি খেতে পারি না, সেই তুলনায় আমার কাছে মনে হয়েছে পানসি রেস্টুরেন্টের মোরগ পোলাওটা বেশ টেস্টি। এদিকে আমার ওয়ারিদ আর আয়ু প্লেনে ওঠার একটু পর আবারও ঘুমিয়ে পড়েছে। আমার বাচ্চারা এত টায়ার্ড ছিল, সো ওদেরকে এখন আর ডিস্টার্ব করব না, ওরা ঘুমাক। ওরা যখন ঘুম থেকে উঠবে তখন ওদেরকে খাওয়াবো। তো এখন আমি একটু খেয়ে নিচ্ছি। পানসি রেস্টুরেন্টের খাবার এবার ইচ্ছে ছিল বাংলাদেশে যাওয়ার পর খাবো, মানে রেস্টুরেন্টে গিয়ে, কিন্তু সময় হয়নি, যেতে পারি নাই রেস্টুরেন্টে। কিন্তু দেখুন পানসি রেস্টুরেন্টের খাবারের রিজিক আমার প্লেনেই ছিল। তো যাই হোক, এদিকে আমার বাচ্চারাও সজাগ হয়ে গেছে, তো এখন ওদেরকে একটু হালকা পাতলা খাইয়ে দিচ্ছি। আর এখানে ওদের জন্য কিছু স্ন্যাকও নিয়ে এসেছি। তো ওয়ারিদ মুভি দেখছিল, আমিও মুভি দেখছিলাম। আয়ুব তো এইটা একটু খাচ্ছে, ওইটা একটু ধরছে, এরকমই। ও আসলে খাবার দাবার এত বেশি ফাঁসি। বাংলাদেশে যাওয়ার পরে বাচ্চারা খাওয়া দাওয়াতে এত বেশি মানে পাগল করে ফেলেছে আমাকে, ওরা কোনো কিছুই খেতে চাইতো না। এমনিতেও লন্ডনে ওরা আমাকে খাবার দাবারে অনেক বেশি প্যারা দেয়, আর বাংলাদেশে যাওয়ার পরে তো এটা খাবে না ওইটা খাবে না, কত বাহানা করতে হয় ওদেরকে খাওয়ানোর জন্য। যাই হোক, এখন দেখি যে আবারও আমাদেরকে নাস্তা দিয়ে গেল। ভিডিওগুলো যেহেতু ছোট ছোট ক্লিপসে করেছি, বেশ কিছুক্ষণ পর পর ওনারা খাবার দিচ্ছিল। এত খাবার তো আসলে খাওয়া যায় না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি যে কি কি খাবার দিচ্ছে। তো হালকা পাতলা ট্রাই করছিলাম, বাচ্চাদেরকেও ট্রাই করালাম যে ওরা খায় কিনা, বাট না, দেখি যে ওরাও খেতে যাচ্ছে না। সো এখন আমার ওয়ারিদ আইয়ুব দুজনেই ঘুম আবারও। তো ওরা ঘুমে আছে, আমিও চেষ্টা করছি একটু ঘুমানোর, কিন্তু প্লেনে ওঠার পরে কেন জানি আমি ঘুমাতে পারি না। হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা এরকম আমার চোখটা বন্ধ করে রাখি, এরপরে আবার ঠিকই সজাগ হয়ে যাই। তো সব কিছু মানে একদম অন্ধকার লাইট অফ করে দিয়েছে ওনারা, যাতে করে যাত্রীরা রিল্যাক্সভাবে একটু বসতে পারেন বা যারা ঘুমাতে চান তারা ঘুমাতে পারেন। তো আমরা কিন্তু লন্ডনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো লন্ডনের লাইটগুলো দেখে কেমন জানি মনের মধ্যে অনেক বেশি খুশি লাগছে। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আমার বাচ্চাদেরকে দেখব অনেক দিন পর। আর এদিকে আমার হাজব্যান্ড অলরেডি এয়ারপোর্টে এসে বসে আছেন আমাদের জন্য। তো এখানে আসার পরে আসলে মনটা অনেকটাই ভালো লাগছিল। বাংলাদেশ থেকে যখন প্লেনে উঠেছিলাম মনটা অনেক বেশি খারাপ ছিল, বাট লন্ডনে আসার সাথে সাথেই মনটা ভালো হয়ে গেছে। মনে হচ্ছে যে কখন আমি আমার বাচ্চাদের কাছে যাব, এত বেশি মিস করছিলাম। তো এখন আমরা আমাদের ইমিগ্রেশন চেক করব অ্যান্ড then আমরা আমাদের লাগেজ নিব, এরপরে চলে যাব আমাদের বাসায়। তো আমার হাজব্যান্ড বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করছিলেন যে আমরা ঠিকঠাক মতো পৌঁছেছি কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা। তো আমি বললাম যে না, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোভাবেই আমরা আসতে পেরেছি। স্পেশালি সবাই বেশি টেনশন করছিলেন ওয়ারিদের জন্য, যে ওয়ারিদ ঠিক আছে কিনা, কারণ ওয়ারিদ তো অনেক উইক হয়ে গেছে। তো যেহেতু আমার বাচ্চারা বিমানে অনেকক্ষণ ঘুমিয়েছে, এই কারণে ওরা মাশাআল্লাহ মানে ভালোই ছিল, ওদের ফ্রেশ ঘুম হয়েছে। আমার যদিও একটু কষ্ট হয়েছে, এক জায়গায় দশ ঘন্টার মতো আমি বসেছিলাম। ওয়ারিদ আইয়ুবকে মাঝে মধ্যে টয়লেটে নিয়ে যেতে হয়েছে ওই সময়, নাইলে তো ওইখানেই বসাছিলাম ওরা যাতে রিল্যাক্সভাবে ঘুমাতে পারে। তো আমার ওয়ারিদকে বললাম, বাবা তুমি আইয়ুবের হাতটা ধরো, আম্মু লাগেজগুলো কালেক্ট করি। তো এখানে আসার সাথে সাথেই আমার লাগেজগুলো চলে এসেছে। তো আমি এগুলা সুন্দর করে ট্রলিতে ইয়ে করেছি, যেহেতু লাগেজগুলো তেমন হেভি ছিল না, তাই ইজিলি আমি ক্যারি করতে পেরেছি। আর চেয়ারটা নিয়ে এসেছি আইয়ুবের জন্য, আমার বোন দিল এই চেয়ারটা, বললো যে না প্লিজ এটা নিয়ে যাও, আইয়ুব এখানে বসবে, বসে বসে টিভি দেখবে। তো চেয়ারটা সুন্দর করে নিয়ে এসেছি। সবাই জিজ্ঞেস করছিলেন এই চেয়ারটা কিভাবে নিয়ে আসলা লন্ডনে। তো খুবই ইজি, জাস্ট রাব করেই লাগেজের সাথে দিয়ে দিয়েছি। আর এখানে তো লাগেজের সাথেই চেয়ারটা কালেক্ট করেছি। এই তো আমার হাজব্যান্ডের সাথে দেখা হলো, আমাদেরকে পেয়ে তো মাশাআল্লাহ অনেক খুশি। অনেকদিন পর উনি ওনার বাচ্চাদেরকে দেখছেন, আর আমি অপেক্ষা করছি আমার মেলিসা, ওয়াফিক, ওয়াহিবের জন্য যে ওদেরকে কখন দেখব। তো বাইরে যেহেতু ঠান্ডা, আমার হাজব্যান্ড বাচ্চাদের জন্য জ্যাকেট নিয়ে এসেছেন, আমার জন্য জ্যাকেট নিয়ে এসেছেন।
বাংলাদেশ বিমানে আমাদের ফ্লাইট ছিল সকাল দশটা পনেরোতে। তো আমরা বাসা থেকে বের হয়েছি ছয়টা পনেরো বা সাড়ে ছয়টার দিকে। এয়ারপোর্টে আসতে আধা ঘন্টার মতো সময় লেগেছে। সেই সাতটা থেকে এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে ফ্লাইট হলো পাঁচটায়। আমাদের ফ্লাইট হওয়ার কথা ছিল দশটা পনেরোতে, কিন্তু আমাদের ফ্লাইটটা ডিলে হয়ে বিকেল পাঁচটায় আমাদের ফ্লাইট হয়। আর আমরা লন্ডনে এসে পৌঁছাই দশটা বিশে, রাত দশটা বিশে। সো এত লম্বা জার্নি, বাচ্চাদেরকে নিয়ে খুবই কষ্ট হয়েছে, বাট তারপরও আলহামদুলিল্লাহ যে সহি সালামতে আমরা এসে পৌঁছেছি। তো এদিকে আইয়ুব, ওয়ারি দুজনই ওদের বাবাকে দেখে অনেক খুশি। আর
ওয়াফিক, ওয়াহিব, মেলিসা তিনজনই বাসায় আমাদের জন্য অপেক্ষা করছে।
এই প্রথমবার আমি আইয়ুব আর ওয়ারিদকে নিয়ে বাংলাদেশে গিয়েছি এতদিনের জন্য।
তো অনেক দিন পর আমার বাচ্চাদেরকে দেখব, মানে খুব বেশি এক্সাইটেড ছিলাম এই জন্য। তো এয়ারপোর্ট থেকে বের হয়েই এত ঠান্ডা লাগছিল, তো গাড়িতে আমার হাজব্যান্ড হিটার দিয়ে দিয়েছে। মনে হচ্ছে যে এতদিন পরে এসেছি, সব কিছুই কেমন জানি নতুনের মতো। এয়ারপোর্ট থেকে আমাদের বাসা যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে। তো রাত প্রায় দেড়টার মতো বেজে গিয়েছিল বাসায় পৌঁছাতে পৌঁছাতে। তো রাস্তা এত বেশি মাথা ব্যথা স্টার্ট হয়েছে, ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।